আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, Masud Blogger, আমি লেবানন থেকে বলছি। অনেক অনেক ইতিমধ্যে অনেক অনেক বন্ধুরা কমেন্ট করতেছেন যে ভাই মেন পাওয়ার এবং কি ভিসা খোলা আছে কিনা। তাই ওই বন্ধুদের উদ্দেশ্য করে বলতে চাই বন্ধুরা, মেন পাওয়ার আর দ্বিতীয় কথা আপনার ভিসা খোলা আছে, বর্তমান লেবানন মেন পাওয়ার ভিসা খোলা আছে। তা আপনারা চাইলে এখন এই মুহূর্তে আসতে পারেন লেবানন। দ্বিতীয় কথা হলো ভাই, দালালের যে বিষয়টা বলছেন যে দালাল বলে যে মেন পাওয়ার বন্ধ, ভাই দালাল এটা বলবে যে মেন পাওয়ার বন্ধ, কিন্তু আসলে মেন পাওয়ার বন্ধ না। যদি একটা দালাল চায় আপনাকে তিন মাসের ভিতরে লেবানন আসতে আনবে, তাহলে আপনি আসতে পারবেন সুন্দর মতো। আর যদি দালাল যদি না চায় তাহলে আপনি দশ বছর আসতে পারবেন না। সবকিছুই বন্ধুরা দালালের ইচ্ছাকৃত বিষয়টা আর কি, ঠিক আছে। এই কারণে যদি আপনার কোনো কাছের মানুষজন থাকে যার ভিতরে ইচ্ছা আছে যে আপনার লেবানন আনবো বা এই দুই তিন মাসের ভিতরে যদি দালালে চায় আনতে পারবো, আর যদি দালাল না চায় তাহলে আপনি দশ বছর আসতে পারবেন না। সবচাইতে এই হলো দালালের উপরে নির্ভর। যারা এই লোকগুলো আনে, ওরা বাংলাদেশ থেকে যারা আনে, যারা নাকি এসব ব্যবসা করে, ওরা শুধু বলে যে আপনি বেশি দিন লাগবো না, আপনার ইমার্জেন্সির মতো আপনি বিদেশ আসতে পারবেন। কিন্তু এই কথাটা সত্যি, কিন্তু যদি দালাল যদি চায় তাহলে আপনি অতি তাড়াতাড়ি আসতে পারবেন, আর যদি দালাল না চায় তাহলে আপনি সহজেই আসতে পারবেন না। কারণ বিদেশ একটা কপালের ব্যাপার, আসলে একটা ভিসা বাইরেতে অনেকদিন সময় লাগে না। দালালরা নানান ধরনের প্রলোভন দেখায় যে আপনার যে ভিসা আপনার বাইরেছে যে ভাই মেন পাওয়ার বন্ধ না, ভাই মেন পাওয়ার বন্ধ না। যদি মেন পাওয়ার বন্ধ থাকে তা আপনার যদি দালাল চায় তাহলে আপনি এয়ারপোর্ট কন্ট্যাক্ট করেও আপনি অতি তাড়াতাড়ি বিদেশে আনতে পারবে। কিন্তু সবচেয়ে বিষয়টা হলো দালালের উপরে বিশ্বাস রাখতে হইব, আর যার যার মাধ্যমে আপনি আসবেন সে যেন আপনার এই মানে বিশ্বাস করে যে না আসলেও সে ঠিক আছে। তাই বন্ধুরা সবাই ভালো থাকবেন। কাজের চাপের কারণে আপনাদেরকে সর্বক্ষণ ভিডিও ছাড়তে পারি না। তবে একটা কথা বন্ধুরা, কেউ নৈরাশ হবে না, সবাই আমার চ্যানেলটি ফলো করবেন, আপনারা নিয়মিত ভিডিও পাবেন, নিত্য নতুন ভিডিও পাবেন। দ্বিতীয় কথা হলো সবাই ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। ইয়াল্লাহ।